সুখ আর দুঃখ কখনো আলাদা ছিল না, ওরা একে অপরকে ধাক্কা দিয়ে পথ তৈরি করে নেয়। কখনো সুখ দুঃখকে ধাক্কা দেয়, আবার দুঃখ কখনো সুখকে ধাক্কা দেয়। আর সেই পথে লেখা হয় আমাদের নাম, আমাদের জীবনের গল্প। এভাবেই তৈরি হয় সুখ দুঃখের গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাইকে আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। সবাই অবশ্যই আল্লাহ পাকের অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি ধানমন্ডি লেক থেকে। তো সকালে সায়ানকে স্কুলে দিয়ে হাঁটতে এসেছিলাম, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আগেও তো অনেকবার শেয়ার করেছি ধানমন্ডি লেকের এই যে সৌন্দর্য। তো অনেকটা কিন্তু পানি বেড়েছে লেকের মধ্যে, আর এই যে শাপলা ফুল ফুটছে আর কি। তো এখানে এসে দাঁড়ালে না অনেক ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশ, পানির ঠান্ডা একটা বাতাস, মনটা একদম ঠান্ডা হয়ে যায়। অনেকটা সময় কিন্তু আমি এখানে ছিলাম হেঁটে, মানে এত ঘামা ঘেমে গেছি আর কি, একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ভিডিওটা ধরেছি, এটা হচ্ছে ধানমন্ডি লেকের ব্রিজ আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে পুরো ভিউটা এখানে দেখা যায়, অপরূপ একটা সৌন্দর্য। দুই পাশেই কিন্তু লেক, আর এই যে মাঝখান দিয়ে এরকম রাস্তা, অনেক ভালো লাগে এই জায়গাটা আসা মানে এসে দাঁড়ালে। আর এত বাতাস কি বলবো, অনেকটা সময় কিন্তু থাকার পরে এখন বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি আমার ছেলে আম নিয়ে চলে এসেছে। তো কিছু আম অর্ডার করা হয়েছিল রাজশাহী থেকে, তো আমটা পাঠিয়ে দিয়েছে। এখানে বিশ কেজি আম আছে ঝুড়িতে করে আর কি। তো ঝুড়ি থেকে এখন ঢেলে নিয়েছি। তো ওর বাবা অর্ডার করেছিল আমগুলা, ছেলেকে সকালেই পাঠিয়েছিলাম আমগুলা আনার জন্য। তো ছেলে নিয়ে এসেছে আমগুলা, এখন এই যে বস্তায় ঢেলে রেখে দিতে হবে। আমগুলা পুরোটাই কাঁচা, তো আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে আর কি খাওয়া হবে। আর এখন আমি চলে এসেছি কিচেনে। তো ঈদের মধ্যে কিছু ডাল কেনা হয়েছিল, তো সে ডালগুলো ভাজাও হয় নাই, তো ডালগুলো এখন ভেজে নিচ্ছি, মুগ ডাল আর কি। তো অনেক সময় দেখা যায় রান্না বান্নার আগে যদি এই ভাজতে যাই তাহলে রান্নাটাও দেরি হয়ে যায়। তো এই জন্য আগে থেকে যদি কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে হয়তো সংসারের অনেকটাই মানে নিজের সময়ও সেভ হয়, অনেকটা তাড়াহুড়াও লাগে না রান্নার সময়, তো কাজগুলো খুব দ্রুত হয়। আসলে প্রত্যেকটা গৃহিণী কিন্তু তার নিজের জায়গা থেকে তার সংসারের সমস্ত কাজ স্মার্টলি করে থাকে। তো কিভাবে কাজটা দ্রুত করা যাবে, কিভাবে আগাবে, এটা কিন্তু তার মাথায় সবসময় থাকে যে কোন কাজটা করলে কিভাবে ভালো হবে। তো আমিও কিন্তু তার কমতি না, আমিও সবসময় চিন্তা করি যে এই কাজটা এখন করলে ভালো হবে বা কাজটা যদি আমি গুছিয়ে রাখি তাহলে রান্নার সময় আমার একটু কষ্ট কম হবে। তো এখন এই যে মুগ ডালটা কিন্তু ভেজে নিচ্ছি, তো অনেক বেশি ভাজবো না, মোটামুটি যেরকম হালকা একটা কালার আসে ওরকম করে আর কি ভেজে নেব। মুগ ডাল বিশেষ করে খাওয়া হয় খিচুড়ি বা যদি কখনো দেখা যায় যে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করি মুড়ি ঘন্ট আর কি, ওই সময় এই তো দুইটা টাইমে কিন্তু মানে মুগ ডাল খাওয়া হয়, তো আর কোনো ওরকম খাওয়া হয় না মুগ ডাল। তো যাই হোক, একবারে বেশি পরিমাণে নিয়ে আসে, এই জন্য একবারে ভেজে গুছিয়ে রাখি। আর এখানে কিছু মসুর ডাল উঠিয়ে নিচ্ছি। তো এই ডাল সবগুলাই কিন্তু আমি একদম বেছে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে একে একে এখন কন্টেনারে রেখে দিচ্ছি। তো এভাবে যদি রান্নাবান্নার আগে বা একটু অবসর টাইমে যদি কিচেনের কোনো কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায় রান্নাবান্নার সময় আর কি। আর মোটামুটি সব গৃহিণীরাই কিন্তু তার সংসার তার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তো আমিও থাকি। তো আমি চেষ্টা করি যখন আমি একটু অবসর সময় কাটাই, একটু ফ্রি থাকি, তখন এই কাজগুলা গুছিয়ে নেই। কখনো যে ফ্রি থাকি বা বসে থাকি সেটার কিন্তু উপায় নাই। তো বসে থাকলেও কিন্তু হাতে একটা ফোন থাকে, হয়তো সেটা দিয়ে হয়তো কারো ভিডিও দেখি বা একটা ভিডিও এডিট করি যে আমার একটা ভিডিও তো ইউটিউবে দিতে হবে। আর তাছাড়া সংসারের কাজ তো আছেই, সেগুলো তো করতেই হয়। তো সবই কিন্তু ক্যামেরাবন্দি করি না, তো যতটুকু আপনাদের মাঝে দেখাই তো এই আর কি। এর বাহিরে কিন্তু একটা গৃহিণীর অনেক কাজ থাকে, সেটাও কিন্তু সে তাকে করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে মসুর ডাল ভরে নিলাম, মুগ ডালটাও এখন ভরে নিচ্ছি জারের মধ্যে। আর এখানে হচ্ছে কিছু বুটের ডাল, তো এই ডালটাও এনেছিল, এখন এই সবগুলো রিফিল করে নেব। আর সাথে হচ্ছে কিছু জায়ফল ছিল, জায়ফলগুলা ফাটিয়েছি, ফাটানোর পরে কয়েকটা বার একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, তো খোলাগুলা ফেলে দিয়েছি আর ফলগুলো একটা বাটিতে রেখে দিয়েছি। তো একবারে এইভাবে এই যে বেশি করে কিনে ফাটিয়ে একদম পরিষ্কার করে রেখে দিই, এভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে থাকে, জায়ফল কিন্তু নষ্ট হয় না। যখন বিভিন্ন রকমের মশলা তৈরি করি তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দেই। তো যেগুলো গুঁড়া গুঁড়া হয়ে গেছে ওগুলো পরবর্তীতে মশলার মধ্যে আর কি অ্যাড করে নেব। তো আর গৃহিণী আপুরা যদি রান্নাবান্না শুরুর আগে বা অবসর টাইমে এভাবে যদি কাজ আপনারা গুছিয়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের অনেকটাই কাজের চাপ কমে যাবে। তো আমি যখন একটু ফ্রি সময় কাটাই বা রান্নাবান্না কম থাকে তখন কিন্তু এভাবে কিচেনের কাজ গুছিয়ে নিই। তো এতে করে আমার মনে হয় যে রান্নার সময় বা যখন তাড়াহুড়া থাকে তখন কিন্তু অনেকটাই সময় সেভ হয় একসঙ্গে গুছিয়ে রাখলে আর কি।
আর এই যে ক্যাবিনেটের মধ্যে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, ঝুড়িগুলো আর কি, এগুলার প্রত্যেকটার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মশলা রাখা। তো জারগুলা যেহেতু ছোট ছোট সব এক জায়গায় রাখি, সব সমস্ত মশলা একসঙ্গে পাওয়া যাবে। তো এইভাবে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখি। তো ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখলে দেখা যায় সব একসাথে থাকে, আর আমার খোঁজাখুঁজি করতে হয় না, মানে সব একবারে আর কি একসঙ্গেই নিতে পারি এক জায়গা থেকে। আর এপাশের ক্যাবিনেটে ডালগুলা রাখতে গিয়ে দেখি যে বেশ ময়লা আছে, তো সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তো একবারে যে সব নামিয়ে ডিপ ক্লিন করব, আসলেই অনেক সময় দেখা যায় সময়ের অভাবে সেটা করতেও পারি না। আবার মাঝে মাঝে দেখি যখন যেখানে একটু ময়লা আছে বা দু একটা তেলাপোকা আছে, তো সেখানে দেখা যায় স্প্রে করে দিয়ে পরিষ্কার করে ফেলি। তো সবসময় আসলে ডিপ ক্লিন যে করব সেটা সময় হয়ে ওঠে না। তো এই জন্য যখন যেখানে যতটুকু ময়লা দেখি এতে মানে পরিষ্কার করে ফেলি, আমার সময় কম লাগে আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর ক্যাবিনেট যেহেতু আছে ময়লা তেলাপোকা কিন্তু হবেই, তো এই জন্য চেষ্টা করি যে যখন যে জিনিসটা নামাই ওখানে যে ময়লা দেখি তখন সেখান থেকে আর কি মুছে পরিষ্কার করতে। তো যাই হোক, এদিক থেকে কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর রান্নাটা করে নেব। এখানে দুধ জাল করব, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আজকে অনেকটা অনেক দিনই পরে একটু অবসর সময় পেয়েছি, তাই এই যে কিচেনের অবশিষ্ট কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে ফ্রি সময় বলতে মায়েদের তো কখনো ফ্রি সময় থাকে না, বিশেষ করে যারা গৃহিণী আছেন। তো অনেকের সংসার বড়, অনেকের সংসার ছোট, ছোট বড় যে সংসারই হোক সব গৃহিণীরা কিন্তু তার সংসারের প্রত্যেকটা কাজ স্মার্টলি করার চেষ্টা করে। তো বাচ্চা কাচ্চাদের পিছনে কিন্তু অনেকটা সময় চলে যায় আমাদের। তো ওদের পিছনে সময় দিয়ে নিজে ইউটিউবে ভিডিও আপলোড করা বা ইউটিউবে ভিডিও দেওয়া সব কিছুই কিন্তু দেখা যায় টাইমলি খুব একটা যে করতে পারি তাও না, মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়। তো একটা ভিডিও যখন এডিট করি, যখন ভয়েস ওভার করি, ভয়েসে আসলে কি বলবো সেটাও একটা বিষয়, কোন টপিকের উপরে ভিডিও দেব ওটাও কিন্তু মাথায় রাখতে হয়। আর আমরা যারা মূলত এই প্ল্যাটফর্মে কাজ করি তাদের কিন্তু এটা এক্সট্রা একটা প্রেশার আমার মনে হয়। তার কারণ হচ্ছে একটা গৃহিণী কিন্তু সংসারে যে একদম ফ্রি টাইম কাটায়, রিল্যাক্সে থাকে তা কিন্তু না, সংসারের সব কাজ গুছিয়ে তারপরে কিন্তু সে ইউটিউবে ভিডিও আপলোড করে। তো একটা ইউটিউবে ভিডিও দেওয়ার পিছনে কিন্তু অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম থাকে আমাদের। সেই পরিমাণ কিন্তু যতটা কষ্ট যতটা পরিশ্রম আমরা করি, তো যতটা আশা নিয়ে একটা ভিডিও আপলোড করি তো ততটা কিন্তু ভিউ হয় না, ওয়াচ টাইম ওঠে না, এটা একটা বড় প্রবলেম। তো এখানে আসলেই আমরা সবাই কিন্তু কষ্ট করি সংসার, বাচ্চা কাচ্চা সব দিক মিলিয়ে। এর সাথে যাদের ছোট বাচ্চা আছে বা উঠতি বয়সের বাচ্চারা আছে এদেরকে অনেকটা সময় দিতে হয়।
আর বাচ্চাদের যদি ভালো কিছু হয় তাহলে কিন্তু বাবারাই সব ক্রেডিট নিয়ে নেয়, আর খারাপ কিছু হলে সব কিছু মায়ের। তো মনে হয় যে মা বোধহয় ওই বাচ্চাটাকে অন্য কোথা থেকে নিয়ে আসছে, মা বোধহয় নিজে হাতে ধরেই কোনো কিছু খারাপ হলে সেটা নিজেই করেছে। তো এরকম একটা ভাবসাব আর কি তৈরি হয়ে যায় তখন। তো এত কিছুর মধ্যে দিয়েও কিন্তু একটা গৃহিণী মানে চেষ্টা করে যে আসলে নিজে কিছু করা, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। সব সময় যে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করবে, আসলে এটা কিন্তু একটা মোক্ষম বিষয় না, তার নিজের একটা পরিচয় তৈরি করা। তো যাই হোক, সবাই কিন্তু সবার জায়গা থেকে আমরা গৃহিণীরা কষ্ট করছি, তো সংসারের কাজগুলা গুছিয়ে বাচ্চা লালন পালন করে এই ইউটিউবের পিছনে সময় দিচ্ছি। তো অনেকেই কিন্তু ধৈর্যহারা হয়ে যাচ্ছি আমরা ইউটিউবে কাজ করতে করতে। তো ভিডিওতে ভালো ভিউ হয় না, ভালো ওয়াচ টাইম আসে না। তো ওই দিন আমাদের Taste and Tales with Salma আপুর কথাগুলো শুনছিলাম। আপু কিন্তু অনেক দিন ধরেই মানে ইউটিউবে আছে। তো আপু বলছিল যে আসলে ওনার কাছে খারাপ লাগে, ভিডিওতে ভালো ভিউজ হয় না, ওনার সেন্ট জমে না। তো এরকম প্রবলেম কিন্তু অনেকেই ফেস করছে। তো অনেকেই আমরা আছি যে আমরা যে শুধু টাকার জন্য এখানে এসেছি, ইউটিউব করে টাকা অর্জন করব, এটা আসলে অনেক দূরের একটা বিষয়। আসলে এগুলো মাথায় অনেক সময় আমাদের আসে না, এগুলো ভাবাই যাবে না। যাই হোক, অনেকেই কিন্তু হতাশ হয়ে যাচ্ছি সংসার, বাচ্চা কাচ্চা লালন পালন করার পরে ইউটিউবে সময় দিয়ে। যতটা আশা করি আসলে সেরকম আশার মানে ফল যেটা বলে সেটা আমরা কেউই পাচ্ছি না। আর এই কারণেই অনেকেই হতাশ হয়ে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। ইতিমধ্যে অনেক আপুরা চলে গেছেন ছেড়ে। তো সালমা আপুর কথাগুলো আমি শুনছিলাম আর ভাবছিলাম, জানি না পরবর্তীতে আমাদের কি হবে। তো যাই হোক আর কি, এই হচ্ছে অবস্থা। আমরা গৃহিণীরা সংসারে স্মার্ট হলেও, স্মার্টলি কাজ করলেও কিন্তু ইউটিউবে আমরা স্মার্ট হতে পারছি না। কারণ ইউটিউবটা হচ্ছে সম্পূর্ণ ভাগ্য। ইউটিউবের রোবট যে কখন কার কিভাবে তার চ্যানেলটা ভালো করবে বা চ্যানেলটা চ্যানেলে ভালো ভিউজ দেবে, এটা একমাত্র ইউটিউবের রোবট চাচাই ভালো জানে। এটা আসলে আমাদের জানার বা বোঝার কারোরই কোনো ক্ষমতা নাই। তো সবার জন্য দোয়া থাকবে, যারা কাজ করছেন তারা অবশ্যই সফল হবেন। আর বিশেষ করে সালমা আপু, তুমি যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকো, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি একদমই হতাশ হবে না। আসলেই আমরা অনেকে আছি এখানে কিন্তু অর্থের জন্য আসি না, এখানে শুধুমাত্র নিজের একটা সময় কাটানো, নিজেকে ভালো রাখা, ব্যস্ত রাখা। থাকতে থাকতে দেখা যায় একটা চ্যানেলের প্রতি মায়া লেগে যায়, এই জন্য কাজ করা আর কি। তো এই জন্যই ভালো লাগে। শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য কিন্তু আমরা আসিনি এখানে, ওটা একটা বিষয় না। তো যাই হোক, অনেক কথা কিন্তু বললাম, কথা বলতে বলতে একদম ভিডিও শেষে চলে এসেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।